হ্যালো এভরিওয়ান, আমি রিমি। আমার Rojnamcha র নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে বানাবো হচ্ছে পালং শাকের তরকারি। তার জন্য দেখো নিয়ে নিয়েছি হচ্ছে পালং শাক, আর তার সাথে কি কি লাগবে চলো দেখে নেবে। তার সাথে লাগবে হচ্ছে, এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে মিষ্টি আলু, আছে হচ্ছে সিম, বেগুন, নিয়ে নিয়েছি কড়াইশুঁটি, আর আছে হচ্ছে আলু। এখানে আমি নতুন আলু নিয়েছি, তার জন্য আর আলু খোসাটাকে ছাড়িয়ে নিয়ে নিই। আর নিয়ে নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলোকে আমি মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। আর সাথে আরও যেটা লাগবে সেটা হচ্ছে বড়ি। তাহলে চলো এবার রান্নাটাকে শুরু করি। রান্না শুরু করার আগে পালং শাকটাকে আমি কেটে নিই একটু ছোটো ছোটো টুকরো করে, তারপরে রান্নাটাকে শুরু করব। শাকটাও দেখো আমার ধোয়া হয়ে গেছে, আর আমি এটাকে জলও ঝরিয়ে নিয়েছি। এবার তাহলে রান্নাটাকে শুরু করি। কড়াইতে আমি এখন কিছুটা পরিমাণে তেল দিয়ে দেবো, দিয়ে বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলো আমি কড়াইতে দিয়ে দিয়েছি, আর এখানে আমি দু রকমের বড়ি ব্যবহার করছি তরকারি বানানোর জন্য। একটা আছে মুগ ডালের আর একটা আছে বিউলির। বড়িটাও আমি ভেজে তুলে নিয়েছি, আর বেগুনটা রয়েছে যেটা, সেটা আমি আগে ভেজে তুলে রাখবো। বেগুনটাও আমার ভাজা হয়ে গেছে, এটাকেও আমি তুলে নেব। আর ভাজার সময় কিন্তু আমি নুন বা হলুদ কোনোটাই দিইনি, শুধু তেলে আমি বেগুনটাকে ভেজে নিয়েছি। কড়াইতে আমি আবারও কিছুটা তেল দিয়ে দিয়েছি, আর এখন আমি দিয়ে দেবো হচ্ছে পাঁচ ফোড়ন। ফোড়নটাও আমার ভাজা গন্ধ ছেড়ে দিয়েছে। এখন কেটে রাখা আলু, সিম আর মিষ্টি আলুটাও দিয়ে দেবো, আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। আর দিয়ে দেবো হচ্ছে নুন আর সাথে হলুদ গুঁড়ো। সব কিছুকে ভালো করে আমি নাড়িয়ে নেব, আর সব সবজিগুলোকে আমি কিছুক্ষণের জন্য একটু ভাজা ভাজা করে নেব। এটা এখন কিছুক্ষণ হোক, আমি তার জন্য এটাকে ঢেকে দেবো। আমি এখন কড়াইশুঁটি আর শাকটাও দিয়ে দেব। সব কিছুকে আবারও আমি নাড়িয়ে দেব আর দিয়ে আবার ঢেকে দেব। আর একটা কথা বলে দিই, আমি এখানে বড়ি আর বেগুন ভাজার সময় সাদা তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে একরকম তেল দিয়েও করতে পারো। পালং শাক থেকে দেখো অনেকটা জল ছেড়েও দিয়েছে। এবার আমি এটা ঢাকনা খুলেই বাকিটাকে টানিয়ে নেব জলটা। এটাকে আমি আরও কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে ভেজে রাখা যে বেগুনটা রয়েছে সেটাও দিয়ে দেবো।
ভেজে রাখা যে বেগুনটা রয়েছে সেটাও এখন আমি দিয়ে দেবো। দিয়ে আবারও একটু নাড়িয়ে দেবো। তরকারিটা দেখো আমার হয়েই এসেছে। এখন ভেজে রাখা যেই বড়িটা রয়েছে সেটাও আমি দিয়ে দেবো। আর দিয়ে দেবো হচ্ছে মিষ্টি আর কিছুটা ধনে পাতা। সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে আমি নামিয়ে নেব। তাহলে চলো একদম নামিয়ে নিয়ে তোমাদের সামনে আসছি। আর এই দেখো একদম আমি বাটিতে সার্ভ করে নিয়ে চলে এসেছি আজকে আমাদের পালং শাকের তরকারি। এটা ভাত বা রুটি যেটার সাথে খাও না কেন খুবই ভালো লাগে খেতে। শীত থাকতে থাকতে তোমরাও একবার এইভাবে পালং শাকের তরকারি বানিয়ে খেয়ে দেখো। আর যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।